ডেইলি বেঙ্গলি নিউজ পোর্টালে সকলকে স্বাগতম। pori moni এবছর যেভাবে পয়লা বৈশাখ কাটালেন, চলুন দেখে নেই pori moni কিভাবে এবারের পয়লা বৈশাখ কাটিয়েছেন। pori moni এবছর শুটিং করেই বৈশাখ নাকি কাটিয়ে দিয়েছেন। গত বছর পয়লা বৈশাখের সাজে বাইরে বেরিয়েছিলেন চলচ্চিত্র অভিনেত্রী, কাটিয়েছিলেন বন্ধুদের সঙ্গে। 14 এপ্রিল 2016-তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন বৈশাখী শুভেচ্ছা লিখে। কিন্তু এবছর বৈশাখ পালনের ফুরসত মেলেনি অভিনেত্রী পরীমনির। দিন কাটাতে হয়েছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে। তাই এবছর স্ট্যাটাস হয়েছে নববর্ষের প্রথম দিন কাটল শুটিং করে, বাড়ি ফিরে বৈশাখী সাজ সাজব, শুভ নববর্ষ। pori moni জানালেন, বৈশাখের দুদিন আগে গিয়েছিলেন সিলেটে, সেখানেই কয়েকদিন ধরে শুটিং করেছেন নতুন ছবি আমার প্রেম আমার প্রিয়া ছবির গানের। গতকাল সিলেট থেকে মুঠোফোনে বললেন, এবারের বৈশাখ পালন করার সুযোগ পাইনি, আগে থেকেই শুটিংয়ের শিডিউল দেওয়া ছিল, তাই সারাদিন শুটিং করেছি। আমার প্রেম আমার প্রিয়া ছবিটি পরিচালনা করেছেন শামীমুল ইসলাম। এতে পরীমনির বিপরীতে অভিনয় করেছেন কায়েস আরজু। pori moni জানালেন, অভিনেতা সালমান শাহ অভিনীত জীবন সংসার চলচ্চিত্রের জনপ্রিয় পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে গানটির দৃশ্যায়ন অংশ নেবেন তারা দুজন। এই গান ব্যবহার করা হবে আমার প্রেম আমার প্রিয়া ছবিতে। সাবিনা ইয়াসমিন ও আগুনের গাওয়া গানটি নতুন করে গেয়েছেন ইমরান ও খেয়া। গানের শুটিং শেষ করে আসছে সোমবার ঢাকায় ফেরার কথা রয়েছে pori moni সহ পুরো ইউনিটের। ধন্যবাদ সকলকে।